বাড়ি নির্মাণের জন্য এখনও পুরনো ইট ব্যবহার করছেন? ভাবুন একবার। মাটির দিয়ে গাঁথুনি করলে রুমে বসবাসের আগে আস্তর করা বাধ্যতামূলক, কিন্তু ব্লক দিয়ে গাঁথুনি করলে আস্তর ছাড়াই রুমে বসবাস করা সম্ভব। ব্লক দিয়ে তৈরি দেওয়াল হয় মসৃণ ও সুশৃঙ্খল, যা আস্তরের খরচ ও সময় সাশ্রয় করে। একই সঙ্গে এটি পরিবেশ বান্ধব এবং টেকসই। অপচয়হীন ব্লক গাঁথুনি, দক্ষ শ্রমিকদের সাশ্রয়ী বিল্ডিং নির্মাণ প্রক্রিয়া। ব্লক দিয়ে গাঁথুনির কাজ চলছে একটি বিশাল ভবনে, আর এই কাজের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো কোনো অপচয় ছাড়াই নির্মাণ প্রক্রিয়া পরিচালিত হচ্ছে। মেঝের দিকে খেয়াল করলে স্পষ্ট দেখা যায় কোনো অপচয় নেই। প্রতিটি ব্লক সঠিক জায়গায় বসানো হচ্ছে এবং চারপাশ একদম পরিষ্কার। এটি প্রমাণ করে দক্ষ পরিকল্পনা আর অভিজ্ঞ হাতের সংমিশ্রণ কীভাবে একটি নির্মাণকে সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব করে তুলতে পারে। এত বিশাল বিল্ডিং নির্মাণ কাজ চলছে মাত্র চারজন লেবার এবং একজন মেশনের সমন্বয়ে। দক্ষ শ্রমশক্তি আর পরিকল্পিত ব্যবস্থাপনা কীভাবে নির্মাণ খরচ কমাতে পারে, এই কাজ তার উজ্জ্বল উদাহরণ। ব্লক গাঁথুনির এই বিশেষ পদ্ধতি কেবল সাশ্রয়ী নয়, বরং পরিবেশ বান্ধব। ভবিষ্যতে টেকসই নির্মাণে এমন উদ্ভাবনী পদ্ধতি হতে পারে পথ প্রদর্শক। এভাবেই দক্ষ শ্রমিকদের হাত ধরে অপচয়হীন নির্মাণের এক অনন্য উদাহরণ তৈরি হচ্ছে এই ভবনে। নতুন যুগের নির্মাণ শৈলীতে আরও এমন পরিবেশ বান্ধব উদ্যোগের প্রত্যাশায় এটাই ছিল আমাদের আজকের প্রতিবেদন। Mohammad Rafiqul Islam, Perfect News, Chattogram.